মুন্ডমালা বিভূষিতাং শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসাথী হরে দেবী নারায়ণী নমস্তুতে।
নমস্কার নমস্কার, আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবনী মহারাজ। আমার ইউটিউব চ্যানেল ঠাকুরবাড়ি পঞ্চমুখীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে মা আদ্যশক্তি মহামায়ের কৃপায় ভালো আছেন। অনেকদিন ইউটিউব সোশ্যাল মিডিয়াতে আসতে পারি না, নানান কাজে নানান কাজে এবং নানান সমস্যার কারণে। আজকে যে বিশেষ বিদ্যা আপনাদের সান্নিধ্যে দেবো, আমার ওস্তাদের কাছে পাওয়া বিদ্যা দেখতে পাচ্ছেন, বহু পুরনো একটি মন্ত্র আমার ওস্তাদের কাছে পাওয়া। মন্ত্রটি হচ্ছে আলীর হায়দারিতে বশীকরণ করা। মানে হায়দারি মন্ত্র বুঝতেই পারছেন, এগুলো আগুন। হায়দারিতে কাজ করতে গেলে সে কাজ ফল্ট হবে না। এই হায়দারি বশীকরণ মন্ত্র দিয়ে আপনি নারীর উপর কাজ করবেন পরপর সাত দিন। সাত দিন কাজ করলে সে নারী পাগল হয়ে কুত্তা হয়ে আপনার কাছে চলে আসবে। মানে সেই মেয়ে কুত্তা হয়ে যাবে, আপনার পায়ের দাস হয়ে যাবে। আপনি সে কুত্তাকে যা বলবেন কুত্তা তাই করবে। কুত্তা পৃথিবীর যে কোনো এটা কুত্তা আপনার কাছে চলে আসবে। এমন ব্যাপার, এমন শক্তিশালী বিদ্যে, এমন পাওয়ারফুল বিদ্যা। আমার প্রয়োগ করা বস্তু, আমি বহুবার কাজ করেছি, বহু ফল পেয়েছি। কিন্তু এটি সাত দিন কাজ করতে হবে, সাত দিন আমল করতে হবে। সাতটা দিন কোনো রকম মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন খাওয়া যাবে না। সাতটা দিন যায় হয়ে থাকতে হবে। সাতটা দিন নাবাক বস্তু দিকে যাওয়া যাবে না। সাতটা দিন পাক পবিত্র হয়ে থাকবেন। কাজ করবেন রাত্রিবেলা, শুক্রবার থেকে শুরু করবেন, শনিবার থেকে শুরু করবেন। শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র। শনিবার থেকে শুরু করবেন, শুক্রবারে কাজটি শেষ করবেন। কাজ করে দেখবেন সাত দিন কাজ করবেন, সাত দিনের মধ্যে কি অ্যাকশন শুরু হয়েছে সেই মেয়ের উপর। মন্ত্রটি একটু বড়, হায়দারি তো একটু বড়। কি করবেন, মেয়ের একটা মেয়ের একটা ব্যবহৃত ছবি নেবেন। সাত দিনে সাতটা ছবি লাগবে এবং সাত দিনে সাত টুকরো মেয়ের কাপড় লাগবে। কি করবেন, মেয়ের ব্যবহৃত কাপড় নেবেন, কাপড়ের উপর একটি ছবি রাখবেন। সেই ছবিতে বেশি একটু সামান্য পরিমাণ সাহেদ লাগাবেন। সাহেদ লাগিয়ে সেই সাহেদের ছবির চারপাশে গোটা গোলমরিচ, কালো গোলমরিচটা এবং লবঙ্গ ছবির চারিদিকে মধু লাগাবেন এবং চারিদিকে এই বস্তু দিয়ে দেবেন। দেওয়ার পর ছবির সামনে একটি মোমবাতি জ্বালাবেন। রাত্রেবেলা যে ঘরে বসে কাজ করবেন সেই ঘরটা পাক পবিত্র করে গোলাপ জল ছিটিয়ে দুয়ারের দিকে, গেটের দিকে মুখ করে, মানে গেটের দিকে পিঠ করে বসা যাবে না, মানে গেট যেখানে সেই গেটের দিকে মুখ করে, মানে দুয়ার থেকে বেরাচ্ছেন, ঘরের থেকে বেরাচ্ছেন, এমন গেটের দিকে মুখ করে এই মন্ত্র আপনি পাঠ করবেন। কতদিন? সাত দিন পাঠ করবেন। কতবার করে? একশত আটবার করে পাঠ করবেন। এবং কাজ করার পরে কি করবেন, সেই একশো আটবার পাঠ করা শেষ, পাঠ করার পর সেই ছবিটি ছোট্ট করে কাপড়ের টুকরো দিয়ে মোড়াবেন। মোড়ানোর পর সেই ছবিটি তেপথে যাবেন, যে তেপথে যে ছবি সহ মেয়ের ব্যবহৃত কাপড় সহ আগুন দিয়ে পুড়িয়ে দেবেন তেপথে যেয়ে। আবার দ্বিতীয় দিন একই কাজ করবেন, একশো আটবার মন্ত্র পড়বেন, প্রতিবার পাঠ করবেন, প্রতিবার ফু দেবেন। এভাবে শত আটবার পড়ে আবার ছবিটাকে মুড়িয়ে সে অবশিষ্টাংশ মোমবাতির, মানে যেটুকু মোমবাতির অবশিষ্টাংশ লেগে আছে, অর্থাৎ মোমবাতির জলের বড় মোমবাতি নেবেন, মোমবাতির জ্বলার পর যে অবশিষ্ট মোমগুলো থাকে সেই মোম দিয়ে ছবিটি জ্বালিয়ে দেবেন। এইভাবে সাত দিন করবেন। সাত দিনের মধ্যে সেই মেয়ে পাগল হয়ে যাবে। মেয়ের শরীর জ্বলবে, হাত জ্বলবে, পা জ্বলবে, মাথা জ্বলবে, লাড়ি জ্বলবে, ভুঁড়ি জ্বলবে, মেয়ে পাগলিনী হয়ে যাবে, মেয়ের গুপ্ত অঙ্গে কামড় বেড়ে যাবে, মেয়ে আপনার জন্য অস্থির হয়ে যাবে, সেই মেয়ে আসতে বাধ্য, এমন প্রভাবশালী এবং কাজের বৃদ্ধি। মন্ত্র বলি, তারপর আরো খোলসা করে বলছি। মন্ত্র বলছে, যেহেতু আলীর হায়দারি মুসলমানের বিদ্যে বুঝতেই পারছেন, তাই সেক্ষেত্রে যারা মুসলমান ধর্মের আছেন তারা ভেবেচিন্তে কাজ করবেন। যারা আমাদের মুসলমান ধর্মের ব্যতীত যে সকল ভাইরা আছেন তারা যদি চান কাজ করতে পারবেন, শক্তিশালী ফল পাবেন। বলছে মন্ত্র বলছে, বিসমিল্লাহির রহমান রহিম, হাক্কুল রব্বানি ফাতেমা জননীর রহিম রহমান মাওলা আলী তোমার চরণে পড়ি, অমুকের কন্যা অমুকের করে দাও, অমুকের পুত্র অমুকের মিতালি, কোয়ালা বালা ইসমে জাত আল্লাহ আল্লাহ সিংহাসন কাঁপি, অমুকের পুত্র অমুকের মহব্বতে কাপুক, অমুকের জান আত্মা প্রাণ, অমুককে না দেখিলে অমুকের উপর পরে সাত তাবাক জমিন ও আসমান, হাক্কুল রাব্বানি ইয়া মুহাম্মদ ইয়া মোহাম্মদ পরশমণি, টেনে আনো অমুকের পরাণখানি, অমুকের পুত্র অমুকের প্রেমে না আসিলে বেজার আল্লাহ পাক বনি, অমুকের দেহের আত্মা জান প্রাণ অমুকের মহব্বতে আন, বাহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহ আদম সাফিউল্লাহ, বাহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহ নূর নবিউল্লাহ, বাহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খালিলুল্লাহ, বাহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, বাহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে একটি ফু দেবেন। এই মন্ত্র একবার পড়বেন, পড়ে একটি ফু দেবেন ছবিতে। এইভাবে একশত আটবার পাঠ করে একশত আটটি ফু দেবেন, ছবির উপর ফু দেবেন। দেওয়ার পর সেই ছবি মেয়ের বাবুতে কাপড় ছোট্ট করে কেটে নেবেন, নিচে কাপড়, তার উপরে ছবি, তার উপরে সামান্য শাহেদ, গোলমরিচ এবং লবঙ্গ দিয়ে সেইটা তেপথে যাবেন, যে তেপথে যে সেটিকে জ্বালিয়ে দেবেন। এইভাবে পরপর সাত দিনের সাতখানা ছবি, সাত দিনের সাত টুকরো কাপড় এবং সাত দিনের সামান্য মানে গোলমরিচ এবং লবঙ্গের কোনো কাউন্ট নেই যে কতটি দিতে হবে, চারিয়ে চারিয়ে দেবেন যতটি পারেন। সেটি পুড়িয়ে দিয়ে আপনি সেখান থেকে চলে আসবেন। এইভাবে সাত দিন করবে, সাত দিনের মধ্যে সে রমণী আপনার ঘরের বউ যে রাগারাগি করে বাপের বাড়ি চলে গেছে, কথা শুনছে না, আপনার প্রেমিকা থার্ড পার্টির সাথে এঙ্গেজ হয়ে আছে, সে কোনো মতে আপনার সম্পর্কে ফিরছে না, সে আসতে বাধ্য, সে আসবে না, তার বাপ আসতে বাধ্য, তার চোদ্দ পুরুষ আসতে বাধ্য। এমন একটি শক্তিশালী প্রভাবশালী কাজের গুরুমুখী বিদ্যা আপনাদের আমি দিলাম। এটি কিন্তু গুরুমুখী বিদ্যা। গুরুমুখী বিদ্যা বলার কারণ হচ্ছে এইসব বিদ্যা আলীর হায়দারিতে বশীকরণ নাইনটি পার্সেন্ট কবিরাজ তান্ত্রিক জানেন। আবার বলি, বলছে বিসমিল্লাহ রহমান রাহিম হাক্কুল রাব্বানি ফাতেমা জননী রাহিম রহমান মাওলা আলী তোমার স্মরণে পড়ি অমুকের কন্যা অমুকের করে দাও অমুকের পুত্র অমুকের মিতালি কুয়ালা বালা কয় বয় একার লয়কার বলছে কুয়ালা বালা ইসমে জাতে আল্লাহ আল্লাহ সিংহাসন কাঁপে অমুকের পুত্র অমুকের মহব্বতে কাপুক অমুকের জান আত্মা প্রাণ অমুককে না দেখিলে অমুকের উপর পরে সাত তাবক জমিন ও আসমান হাক্কুল রাব্বানি ইয়া মোহাম্মদুর পরশমণি টেনে আনো অমুকের পরাণখানি অমুক অমুকের প্রেমে না আসিলে বেজার আল্লাহ পাক গণি অমুকের দেহ আত্মা জান প্রাণ অমুকের মহব্বতে আন বিহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহ আদম সাফিউল্লাহ বিহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহ নূর নবিউল্লাহ বিহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খালিলুল্লাহ বিহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ বিহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অনেকে বলছেন যে আমি এরকম করে বলছি কি করে, আমার এগুলো প্র্যাকটিস আছে। ওস্তাদ যে সব ওস্তাদ আমি ধরেছি সে ওস্তাদ বেশিরভাগ হচ্ছে গিয়ে ভিন্ন ধর্মীয়। আমি ব্রাহ্মণ হিন্দুর সন্তান, তারপর আমি যে ওস্তাদের কাছে এসব কর্ম শিখেছি তারা বেশিরভাগ কিন্তু আপনার ইসলাম ধর্মের, এবং ইসলাম ধর্মের ওস্তাদ হওয়ার কালীন কারণে তাদের বহু বিদ্যে আমার কাছে আছে। এমনকি নামাজের কিছু ধরন তার কাছ থেকে শিখেছিলাম, কিছু দোয়া দুরুদ তার কাছ থেকে শিখেছিলাম, যে কারণে এগুলো পাঠ করতে আমার বিশেষ অসুবিধা হয় না। অনেক বলে যে আপনি কি করে পাঠ করেন, প্র্যাকটিস অভ্যাসের দাস সকলে। যাই হোক, যে আলীর হায়দারিটি দিলাম, আমি আলীর হায়দারিতে কাজ করে দেখবেন সুন্দর ফল পাবেন, কোনো গুনাহ হবে না, কোনো পাপ হবে না। কিন্তু কাজ যখন হয়ে যাবে, কাজ হয়ে যাওয়ার পর ছোট ছোট বাচ্চা কাচ্চাগুলো আছে যারা হচ্ছে কি এখনো প্যান্ট পরতে শেখেনি, কথা বুঝবেন, ছোট ছোট বাচ্চাগুলো আছে যারা এখনো প্যান্ট পরতে শেখেনি, সেই বাচ্চাগুলোকে কিছু খাইয়ে দেবেন, সিন্নি দিয়ে দেবেন। সে বাচ্চাদের উদ্দেশ্যে হয়তো একটু দুধের আমুল দুধের প্যাকেট কিনে দিলেন, বা তাদের মিষ্টি খাইয়ে দিলেন, বা তাদের চকলেট খাইয়ে দিলেন, বা বা বিস্কিট কিনে তাদের খাইয়ে দিলেন। এরকম করে কিছু ছোটো ছোটো বাচ্চা কাচ্চাকে খাইয়ে দেবেন। খাইয়ে দিলে কি হলো, আপনার এই কাজের পরে যেটি আপনার গুনাহ হতো কিছু, সেটি হয়তো কেটে যেয়ে সেটি পুণ্যেতে পরিণত হতে পারে, অর্থাৎ সেটি কোনো পাপ বা কোনো বিরুদ্ধচারণ আপনার হবে না। খুব প্রভাবশালী, খুব কাজের বিদ্যে, গুরুমুখী বিদ্যে দিলাম, প্রয়োগ করুন, অবশ্যই ফল পাবেন। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা।